এই কথা যখন ইমাম আহমদ ইবনে হাম্বল শুনলেন, তার চোখ দিয়ে দরদর করে পানি পড়ছে। তিনি ডাক দিয়ে বলছে, হে যুবক, তোমার এই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নিয়েছে। এদেরকে পরীক্ষা করেন। আমাদের সমাজে দেখবেন যাদের টাকা পয়সা নাই, গাড়ি বাড়ি নাই, কিংবা এটা নাই সেটা নাই, আল্লাহ তাআলার কাছে খালি অভিযোগ করে আর বলে, আল্লাহ তুমি কি খালি আমারই চোখে দেখছো, আর কারোর চোখে দেখো না? অভিযোগ করে কি করে না? কথা বলে না, অভিযোগ করে কি করে না? অভিযোগ করে। তো হতাশ হওয়া যাবে না। যাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ বাড়ি গাড়ি দিয়েছেন, সেই ধন সম্পদও তাদের জন্য পরীক্ষা। যাদেরকে আল্লাহ তাআলা কিচ্ছু দেন নাই তাদের জন্য সেটা পরীক্ষা। কারণ যাদেরকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়েছেন তাদের জন্য যাকাত আছে না নাই? কথা বলে না, যাকাত আছে না নাই? তো পরিপূর্ণভাবে কেউ যদি যাকাত প্রদান করে, তাহলে এই বাংলার জমিনে আর কোনো গরিবগ্রস্ত ব্যক্তি থাকবে না। কিন্তু তারা যাকাত দেয় না। তারা কি করে? লোক দেখানো যাকাত দেয়। 10টা 20টা শাড়ি আর লুঙ্গি কিনে মানুষের সামনে সিরিয়ালে দাঁড় করায়া একটা একটা করে ফকিন্নির মতো ছুঁড়ে মারে আর দেখায় যে আমি যাকাত দিচ্ছি। এটা কখনো সংস্কৃতি বা নিয়ম হতে পারে না। যাকে যাকাত দিবেন, পারলে গোপনে দিবেন, তাকে সুন্দর করে সব টাকা তাকে দিবেন, তাকে এস্টাবলিশ করে দিবেন যে পরবর্তীতে সেই লোকটা যেন আর কোথাও গিয়ে হাত না পাতে, আর কোথাও গিয়ে তার যাকাতের প্রয়োজন না হয়। সেই লোকটা ব্যবসা বাণিজ্য করে উঠে গেল, তার কি আর যাকাতের প্রয়োজন আছে? তো এইভাবে যখন পুরো সমাজের সকল ধনী মানুষগুলো যাকাত প্রদান করবে, সমাজে আর কোনো গরিব থাকবে না। কিন্তু সেটা করে না। এই যে করে না, আল্লাহ তাআলা তাদেরকে ধন সম্পদ দিয়ে পরীক্ষা করেন যে বান্দাকে আমি ধন সম্পদ দিলাম, বান্দা আমার কতটা অনুগত, আমার কথা মানে কিনা। আর যাদেরকে ধন সম্পদ দেন নাই তাদেরকেও আল্লাহ তাআলা পরীক্ষা করছেন যে তাকে আমি ধন সম্পদ দেই নাই, মানুষের মতো বাড়ি গাড়ি দেই নাই, তাদের মতো খাওয়া দাওয়া কোনো কিছু দেই নাই, তারপরেও সেই বান্দাটা কি আমাকে ডাকে নাকি হারাম পথে অর্থ উপার্জনের জন্য ছুটে যায়? আল্লাহ তাআলা এভাবে পরীক্ষা করেন। আবার আল্লাহ তাআলা শাস্তিও দেন, যারা ভুল কাজ করেছে তাদেরকে শাস্তিও দেন। তো এটা শাস্তিও হতে পারে, আবার এটা কি হতে পারে? পুরস্কারও হতে পারে, পরীক্ষাও হতে পারে। তো এই জন্য আমাদেরকে হতাশ হওয়া যাবে না। আপনি সব সময় লক্ষ্য করেন, দেখবেন যে যাদের টাকা পয়সা আছে তাদের দিকে আমরা তাকাই আর বলি যে আল্লাহ তাকে কত ভালো রেখেছে, তাকে কত সম্পদ দিয়েছে, আমাকে আল্লাহ তাআলা কিছুই দেয় নাই। এরকম বলা যাবে না। আপনি সব সময় আপনার নিচে যে আছে, যে আপনার থেকে খারাপ অবস্থানে আছে, তার দিকে তাকান আর আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করেন যে আল্লাহ তাআলা অন্তত তার থেকে আমাকে ভালো রেখেছে, ঠিক কিনা? তো এই জন্য আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। অনেকেই অভিযোগ করে, এটা বলে শেষ করে দিব। অনেকেই অভিযোগ করে যে আমাদের দোয়া তো কবুল হয় না, আমরা এত দোয়া করি, আমরা তো মুস্তাজাবুদ দাওয়া হতে পারি না।
এই জন্য আপনাদের উদ্দেশ্যে আমি একটি আমল দিতে পারি, সেটা হচ্ছে বেশি বেশি ইস্তেগফার করা। কি করা? বেশি বেশি ইস্তেগফার করবেন। এটার চক্ষুষ প্রমাণ ইমাম হাম্বল, আহমদ ইবনে হাম্বল, তার নাম শুনেছেন কিনা? তো সে একদিন একটা মসজিদে গিয়েছে হাদিস সংরক্ষণের জন্য। শীতের রাতে বের হয়েছে, মসজিদে আশ্রয় নিতে গিয়েছে, সেখানে তাকে আশ্রয় দেয় নাই। তো পরবর্তীতে দূরে তাকিয়ে দেখে একটা ছেলে সেখানে আগুন জ্বালিয়ে সে কি করছে? রুটি বানাচ্ছে। তো তার কাছে গিয়ে বসলেন। তিনি লক্ষ্য করলেন সেই যুবকটা রুটি বেলতেছে, তাও ইস্তেগফার করতেছে। রুটি বেলা শেষ হলে সেই রুটিটা কড়াইয়ের মধ্যে রাখছে, তবুও ইস্তেগফার করছে। সেই কড়াই থেকে নামিয়ে পাত্রের মধ্যে রাখছে, তখনও ইস্তেগফার করছে। সেই পাত্র থেকে নিয়ে ক্রেতার কাছে বিক্রি করছে, তখনও সে ইস্তেগফার করছে। তো এত ইস্তেগফার কেন করছে? সেই যুবকটাকে ডাক দিয়ে বলছে, ও যুবক, তুমি কেন এত ইস্তেগফার করছো? কাহিনীটা কি বলো তো আমাকে। সেই যুবক তখন বলছে, আল্লাহ তাআলা আমাকে এই ইস্তেগফার করার বদৌলতে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। মুস্তাজাবুদ দাওয়া মানে কি? মুস্তাজাবুদ দাওয়া হচ্ছে যে দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নেয়। তো সে এই কথা যখন বলল, ইমাম আহমদ ইবনে হাম্বল বলছে, কি, আমি এত বছর ধরে হাদিস সংরক্ষণ করি, এত আমল করি, আমাকে আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানায় নাই, তোমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়েছে, এর পিছনে রহস্য কি? সেই যুবক তখন বলছে, এই যে দেখছেন আমি এত ইস্তেগফার করছি, এই ইস্তেগফার করার বদৌলতে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। তো এবার বলছে, সেই যুবকটা এবার বলছে, কিন্তু আমার সকল দোয়া আল্লাহ তাআলা কবুল করেছে, একটা দোয়া কবুল করে নাই। তো সেই ইমাম আহমদ ইবনে হাম্বল বলছে, কি দোয়া আমাকে বলো তো? কৌতূহল বশত জিজ্ঞেস করলেন। সেই যুবকটা তখন বলছে যে এই যুগের জগৎ বিখ্যাত একজন আলেম ইমাম আহমদ ইবনে হাম্বলের সঙ্গে দেখা করার আমার বহু দিনের স্বপ্ন, আমি অনেক দিন ধরে দোয়া করি যে তার সঙ্গে আমার কেন সাক্ষাৎ হচ্ছে না। আমি ইমাম আহমদ ইবনে হাম্বল। সেই যুবক তখন বলল, আমি কি আপনাকে একটু জড়িয়ে ধরতে পারি? জড়িয়ে ধরলেন, তার কাছ থেকে দোয়া নিলেন। তো এই যে শুধুমাত্র ইস্তেগফার করার বদৌলতে আল্লাহ তাআলা কি করলেন? মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন।